জমিয়ে ঠান্ডার আমেজ রয়েছে বাংলার সর্বত্রই। গতকালের পর আজও শীতের জোরালো মেজাজ অনুভূত হচ্ছে শহর থেকে জেলায় জেলায়। তবে কতদিন চলবে ঠান্ডার এই রেশ তা নিয়ে সংশয় রয়েছে। এরই মাঝে বেশ কয়েকটি জেলায় ফের বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। আগামী কয়েকদিনে কেমন থাকবে আবহাওয়ার পরিস্থিতি, কতদিন স্থায়ী হবে এই কনকনে ঠান্ডা, ফের কোথায় কোথায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ হেরফের হবে না, তবে তার পরের থেকে তাপমাত্রা একটু একটু করে বাড়তে পারে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনেই সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা উভয়ই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তবে এই সপ্তাহের শেষেও শীতের আমেজ বজায় থাকবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে আগামী কয়েকদিনে এই সর্বনিম্ন তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাতে পারে। অন্যদিকে দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে এরপর আগামী দুই থেকে তিন দিনে এই দিনের তাপমাত্রা ফের চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও পৌঁছাতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রার বিরাট কোনো হেরফের ঘটবে না। এই মুহূর্তে শীতের দুর্দান্ত মেজাজ রয়েছে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ঠান্ডার ভালো মতোই মেজাজ রয়েছে। তবে আগামী সপ্তাহের শুরু থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রার পারদ একটু একটু করে বাড়তে পারে। অন্যদিকে এই ভরা শীতের মধ্যেও ফের বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাতই জানুয়ারি অর্থাৎ মঙ্গলবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলতে পারে। ওই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। এছাড়াও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা হালকা এই বৃষ্টি চলবে। আপাতত একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, আপাতত সকাল এবং সন্ধ্যার দিকে কুয়াশার দাপট দুই বাংলাতেই দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে ঘন কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। আর এই ঘন কুয়াশার কারণে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় দৃশ্যমানতা দুশো মিটারের নিচেও নেমে যেতে পারে। তাই কুয়াশা থাকাকালীন সময়ে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে।
সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা দেশের পশ্চিমাংশে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি একটু বেশি অনুভূত হতে পারে। অন্যদিকে শৈত্যপ্রবাহের সতর্কতায় বলা হয়েছে, আজ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলাসহ রংপুর বিভাগের ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহতও থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। অন্যদিকে ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলাতেও শীতের অনুভূতি বিরাজ করবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত এই কুয়াশা দেখা যেতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা ফের বৃদ্ধি পাবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দুপুরবেলা পর্যন্ত শীতের অনুভূতি বজায় থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শুরুর দিকে দেশের উত্তরাংশের কোথাও কোথাও ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলতে পারে, যার জেরে ফের কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। তবে এই পাঁচ দিনের শেষের দিকে ফের শীতের আমেজ ফিরতে পারে সমগ্র বাংলাদেশ জুড়ে।